নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। দেবী লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা আশা করছি সকলের কোনো অংশ হলেও একটু ভালো লাগবে, তো দেখতে থাকো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। তো চলো ছাদ থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো বেশ কিছু জামা প্যান্ট কেচে দিয়েছি, আর সকালে দেখলাম প্রচুর রোদ্দুর উঠেছে, তো সেই জন্যই কিন্তু সকাল সকাল আর কি কাচতে এসেছি। আর যেহেতু এখনও বাবু ওঠেনি, তো ভাবলাম থাক চাটা পরেই করব। আগে কিন্তু আমি ছাদের দিয়ে দেখো এতগুলো জামা প্যান্ট কেচেছি, তার মধ্যে ঠাকুরের আসন টাসন সব কিছু আছে, পর্দা আছে, তো সব কিছু কেচে দিয়েছি বেশ ভালো করে। আর এগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে যা রোদ্দুর দিয়েছে। তো চলো এই যে ঘরে চলে আসলাম, এসে কিন্তু এবার চাটাও করে নিচ্ছি। তো সকালে চাটা করে নিলে কিন্তু এবার একটু চা খেয়ে দিয়ে তারপরে কিন্তু রিল্যাক্স হব আর কি, বলতে পারো। সকালে এক থক্কল আর কি চলেই গেল। এবার কিন্তু রান্না বান্নার দিকে যাব, আর তার মধ্যেও কিন্তু টুকিটাকি কাঁচা ধোয়া আমার লেগেই আছে। তো চলো এদিকে ভাতটাকে এই যে বসিয়ে দেওয়া যাক। তো সকালে তো ভাত তো খেতে হবে, তো চলো এদিকে ভাত অল্প করে এখন করে নিচ্ছি, আর দুপুরের ভাতটা দুপুরে পরে করব। আর এটা সকালের মতন আর কি, সকালে তিনজন খাবো সেরকম আর কি করে নেব। আর সকালে তরকারিটা রান্না করেই নেব একেবারে, যাতে একটু মানে দেরি করে আমি স্নান করলে অসুবিধা না হয়। একটু কাজ আছে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এদিকে চা তো খেয়ে নেওয়া যাক, তারপরে কিন্তু কাজগুলোতে লাগবো। আর জানো তো মানে অনেক কাজ আছে, পাপোশ টাপোশ এক একটা করে সব ধুয়ে দিচ্ছি, কারণ রোদ্দুরটা উঠেছে বেশ ভালো, তো সেই কারণে ভাবলাম যে পাপোশগুলো ধুয়ে দেওয়া যাক। তো বুঝতে পারছো তো নিচের পাপোশ উপরের পাপোশ অনেকগুলো পাপোশ, তো সব কিছুই আস্তে আস্তে ধুয়ে দিচ্ছি। ঠাকুর ঘরেরগুলো সব তো ধোয়া হয়ে গেছে। তো এবার চলো এদিকে দেখো রান্না করছি আর কি, সয়াবিন করব, তো সেটাকে একটুখানি সিদ্ধ করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো বাঁধাকপি করব, সয়াবিন আর বাঁধাকপি এই দুরকমই আজকে করব। আর সকালে জানো তো এই বাঁধাকপিটা দিয়েই আর কি ভাবছি ভাত খাবো, তো বেশ খানিকটা কিন্তু বাঁধাকপি রান্না করেছি, একটু ভাপিয়ে নিয়েছিলাম, তারপরেও একটু জল দিয়েছি, কারণ রান্নাটা আর কি সুন্দর হবে, একটুখানি নরম নরম হবে, বেশি শক্ত শক্ত করবো না, একটু নরম নরম রাখতে চাইছিলাম আর কি, সেই জন্য একটু জলও দিয়েছিলাম। আর যা যা লাগে সব কিছু দিয়েই তো বসিয়ে দিয়েছি। আর ওদিকে ওটা হতে থাক, আর ভাবলাম একটু বোতলে না জল ভরে নিই, তো চারটে বোতলই ফাঁকা ছিল, তো এই চারটেতেই ভরবো।
আর পরে যদি আর কি লাগে, আবার যদি ফাঁকা হয়ে যায় তো পরে ভরবো, এখন আর ভরবো না। এখন অবশ্য বোতল আর ফাঁকা নেই, তো পরে যখন হবে পরেই ভরবো। তো এদিকে তো রান্না হচ্ছে, এখনও তো বাঁধাকপিটা হতে আছে। তো এদিকে ভাবলাম এগুলো ক্লিন করে নিই। তো সকালে যেহেতু এই জায়গাটা আর কি মোছা হয়নি, তো সেই জন্য ভাবলাম তাহলে এখনই না মুছে নিই। আর এদিকে যেহেতু তরকারি হচ্ছে আস্তে আস্তে এদিকে রাখতেও হবে, তো সেই জন্য না আগে ক্লিন করে নিই এই পাশটা। তো যত দূর আর কি তরকারি টরকারি রাখবো তো সেইগুলোই ক্লিন করে নিচ্ছি। এদিকে তো আর ইউজ করা লাগবে না, এদিকে এখন তরকারি টরকারি ভাত টাত যা হয়ে যাবে সেইগুলো এই পাশে রাখতে হবে। তো আমার তো মিটকেস নেই, তো সেই জন্য কিন্তু আমাকে এই সেলফের উপরে কিন্তু রাখতে হয়, কিছু করার নেই। তো জানি না কবে একটা মিটকেস কিনতে পারবো। এখন যে মিটকেসগুলো বেরিয়েছে না, তো হচ্ছে সেইগুলোই আর কি কেনার ইচ্ছা আছে। তো জানি না কবে হবে, একটা কিচেন চিমনির ইচ্ছা আছে। তো ভগবান যবে চাবে তবেই কিন্তু হবে, তার আগে কিন্তু কিচ্ছু হবে না, যতই লাফাও ঝাঁপাও যাই করো। তো যাই হোক, দেখা যাক কবে করতে পারি সেইগুলো। তো এদিকে দেখো বাঁধাকপি কিন্তু হয়ে গেছে, লাস্টে একটুখানি জিরের গুঁড়ো দিয়ে আমি কিন্তু বাঁধাকপিটাকে নামিয়ে নেব। আর ওইদিকে সয়াবিনটা কিন্তু আমি জল চিপড়ে রেখে দিয়েছি ভালো করে, এবার এগুলো রান্না করলেই আর কি হয়ে যায়। তো বাঁধাকপিটা নামিয়ে কিন্তু আমি এবার এইদিকে সয়াবিনটার জন্য আর কি বসিয়ে দেবো সয়াবিনটা। তো এদিকে সয়াবিন আলুটা কিন্তু ভালো করে একটু ভেজে নেব প্রথমে। আর এই সয়াবিনটা না হেভি সুন্দর নরম, বেশ মানে নিউটেলা আর ওই যে ফরচুনের থেকেও না আমার কাছে মনে হয় যে এই নরম সয়াবিনগুলোই বেশি ভালো লাগে খেতে, জানো তো। আর ওইগুলো না প্রচুর শক্ত হয়, বাবু চাবিয়ে খেতে পারে না। যতই তুমি সেদ্ধ করো না কেন আর যতই যা করো না কেন, তবুও জানো তো খুব শক্ত শক্ত হয়। ওই জন্য আমি এইটাই নিয়ে এসেছি আজকে দোকান দিয়ে। তো দেখলাম অল্প একটুখানি মানে সামান্য ফুটিয়েছিলাম জল, গরম জলে, তো তাতেই জানো তো এত সুন্দর সফট হয়েছে যে কি বলবো। আর এদিকে দেখো সয়াবিনের তরকারিটা কিন্তু মশলাটা কষাতে বসিয়ে আমি এদিকে কোটোকাটিগুলো হালকা হাতে মুছে নিচ্ছি। আর আমাদের বাড়ি হয়তো শুক্রবার দিনকার কি শনিবার দিনকারই আস্তে আস্তে লোকজন সব চলে আসা শুরু করবে, তো অনেকেই তো আসবে, তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। এবার দেখি, তো চলো দেখা যাক আস্তে আস্তে সব কিছুই তোমাদের সঙ্গে যেরকম শেয়ার করি তো সেরকমই শেয়ার করব, যেইটুখানি পাই না কেন। সবার সামনে তো আর ভিডিও করা যায় না, তো তবুও যতটা পারবো ততটা করব। জানি না ঠিক করে ভিডিও দিতেও পারবো কি না, লোকজন যদি থাকে না তো আমি তার মধ্যে না ভিডিও করতেও ভুলে যাই, আর ভিডিও তো মানে ভয়েস ওভার দিতে তো আরোই ভুলে যাই। ঘরে লোকজন থাকে তখন ভাবি কোথায় গিয়ে ভয়েস ওভারটা দেবো আমি, আর কী বলতো পাশে কেউ আওয়াজ টাওয়াজ করলে তো তো অসুবিধা হয়। তো সেই জন্য আর কি মেয়েকেও জানো তো ঘর থেকে বাইরে পাঠিয়ে দিয়ে ওর বাবার কাছে দিয়ে আসি আমি, তারপরে কিন্তু আমি ভয়েস ওভারটা দিই। না হলে ও তো মানে কথা বলবেই বলবে। ওকে নিয়ে আমি একবার দুবার করেছিলাম, ভয়েস ওভার দিয়েছিলাম, তো ও খুব কথা বলে, তো সেই জন্য ওকে ওর বাবার কাছে বসিয়ে রেখে এসে তারপরেই কিন্তু আমি ভয়েস ওভারটা দিই। আর এদিকে দেখো বাবুর খাওয়া হয়ে গেছে, এসে ওই যে হাত ধুয়ে নিচ্ছে।
আর এইদিকে দেখো আমার কিন্তু সয়াবিনের তরকারিও রেডি। এবার এটাকে নামিয়ে লাস্টে কিন্তু একটু গরম মশলা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। আর এবার গ্যাসটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু গ্যাসটা ক্লিন করে নিচ্ছি। তো গ্যাসটা আর এই পাশের ওয়াল টোয়ালগুলো ক্লিন করে নিলে কিন্তু বেশ আমার কাজটা এদিকে কমপ্লিট হয়ে যায়। রান্নাঘরের কাজ বাজ প্রায় শেষ। তো এবার রান্নাঘর তো শেষ হয়ে গেছে, আমার ঘর করতে হবে। তো এবার আমার ঘরে যাব আর কি, আমার ঘরটাও ক্লিন করব। তো চলো দেখা যাক, আমার ঘরটাকে আর কি গুছিয়ে গাছিয়ে রেখে পরিপাটি করে গুছিয়ে রেখে তারপরে কিন্তু আর কি আমি যাব উপরে সব কিছু গোছাগুছি করতে। তো চলো দেখতেই পারবে তোমরা, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে তো গ্যাসটাকে ভালো করে মুছে নিই। তো গ্যাসটাকে তো ভালো করে একদম স্কচ ব্রাইট দিয়ে দিয়েছি ঘষে মেজে পরিষ্কার করে। আর এই পাশে যে ওয়ালটা আছে, আমি তো প্রত্যেক দিনই হাত যত দূর যায় তত দূর কিন্তু মুছেই নিই, তবুও পুজোর আগে ভাবছি একবার উপরের যে ওয়ালটুখানি আছে সেইটাতে তো আর আমার হাত যায় না, তো এটা তো এই আর কি সিলিংটার উপরে উঠে তারপরে কিন্তু আমাকে আর কি পরিষ্কার করতে হয়। তো ওইটা গ্যাসটাকে সরিয়ে দিয়ে তারপরে কিন্তু করতে হবে। তো সেই জন্য ভাবছি ওটা কিছুদিন মানে পুজোটা আসুক তার দু এক সপ্তাহ আগে দিয়ে ওটা করব, এখন আর করব না। তো চলো এদিকে আমার রান্নাঘরের সব কাজ শেষ করে দিয়ে আমি এবার ঘরে আসলাম। এবার ঘরটাকে পরিষ্কার করে নিয়ে কিন্তু মেয়েকে খাওয়াবো, আর মেয়েকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে কিন্তু আমিও খেয়ে নেবো। সকালের খাবারটাও এখনও তো খাইনি। তো এদিকে দেখো <clears throat> নিচে যে বিছনা চাদরটা পেতেছিলাম সেটাও কিন্তু ওই যে তুলে নিচ্ছি। তো এদিকে আর কি বালিশগুলো সব সুন্দর করে গুছিয়ে নিলাম, জানলা দরজা সবই খুলে দিয়েছি, বেশ ভালো করে বড় বড় করে আর কি খুলে দিয়েছি যাতে একটু হাওয়া বাতাস ঘরে আসে। ঘরটা যেহেতু সারা রাত আটকা থাকে, সারা সকালেও আটকা থাকে, এই দশটার দিকে প্রায় বলতে গেলে ঘরটা আমি খুলি। তো সেই জন্য না ঘরটা দিয়ে একটু গন্ধ তো বেরোবেই বলো, সারাদিন সারা রাত যদি এভাবে আটকা থাকে তো কেমন একটা গন্ধ বেরোয় না, তো সেই জন্য কিন্তু ঘরটা এসে আমি আগে ভালো করে জানলা দরজাগুলো সব খুলে দিয়েছি। আর এদিকে দেখো এই চাদর যেটা ছিল পাতা তলায় সেটাকেও তুলে নিয়েছি, আর যেই চাদরটা গায়ে দিই তো সেটাও তুলে নিয়েছি। আর এদিকে দেখছিলাম নিচে কি নোংরা টোংরা পড়েছে কি না, আগের দিন তো এসে মানে যারা ওই নোংরা আর কি পরিষ্কার করে যেই লোকগুলো বা সরকার থেকে যেগুলো যারা আসে বলে যায় বাড়ি বাড়ি যেয়ে নোংরা ফেলবে না বা আশেপাশে, তো আর কি ওরা এসে অনেক দিন এই কয়দিন আগে ওরা এই জানলার পাশে নোংরা দেখে অনেক কথা বলে গেছিলো। তো সেই জন্য ওরা পরিষ্কারও করে দিয়ে গেছে, বলেছিলো যে পরের জন্য দেখি না এখানে নোংরা ফেলতে। তো তারপরেও দেখছি এখন ওখানে দু চারটে নোংরা পড়ে আছে, আবার এসে কী কী বলবে তার নেই ঠিক, সেটাই ভাবছিলাম, দেখছিলাম আর সেটাই ভাবছিলাম। দেখো যা হোক নিজের ঘরের পাশে যদি পরিষ্কার থাকে নিজেরই তো ভালো লাগে না, আমরা কেন নোংরা করতে যাব, ওরা তো আর তা বোঝে না, তো ওদের তো বুঝিয়েও পারা যায় না আর কি। আর এদিকে দেখো এই যে আর এগুলো কি বলে, তো এইগুলো আর কি আমি নিজেই বানিয়েছিলাম। তো এইটা তো খুলতেই পারছিলাম না, আর ঘরে যেটা শোপিস মতো আর কি, এগুলো উল দিয়ে বানিয়েছি। তো এইটা না ধুয়ে দেবো, এটা প্রচুর নোংরা হয়েছে, দুটোই ধুয়ে দেবো। তো ঘরটা তো নিয়ে এসেছি বাইরে, আর এইটা মোটেই খুলতে পারছিলাম না। তোমাদের দাদাভাই যে কীভাবে এটা আটকে দিয়েছে সে বলার মতন না। তো এটা অনেক কষ্ট করে কিন্তু লাস্ট পর্যন্ত এই যে খুলতে পেরেছি। তো এটা খুলে নিয়ে এবার যাব ছাদে। তো ছাদে গিয়ে দেখো এই যে ঠাকুর ঘরের সামনে যে জায়গাটা আছে এখানটায় তো মানে খাটটা হয়তো খোলা হবে বা হবে কি না জানি না, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আমি ভাবলাম যে খাটটার উপরে যা ময়লা টয়লা আছে না একটুখানি পরিষ্কার করে নিই। আর যেন ভয় ভয়ে পরিষ্কার করেছি, যেন আগের দিনকার এখানেই সাপটা এসেছিল রাত্রিবেলা, তো খুব ভয় করছিল। তো তাও ওই যে আস্তে আস্তে করে পরিষ্কার করে নিয়েছি। এমনি তলা কিন্তু পরিষ্কার, শুধুই ঝুল যা হয়েছে ওই আর কি। তো এই জায়গাটায় লোকজন যদি বসে মানে বসে টসে থাকে, তো ওই জন্যে কিন্তু আমি এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। আর বাড়িতে লোকজন আসলেও কিন্তু জানো তো থাকার জন্য অসুবিধা হয়ে যায়। তো ঘর কিন্তু আমাদের উপরে দুটো নিচে দুটো, তবুও জানো তো লোক যখন অনেক হয়ে যায় না তখন কিন্তু থাকার একটা অসুবিধা হয়েই যায়। তখন এই জায়গাটাতেও না মশারিটা নিয়ে থাকা যায়। তো এদিকে একটা পাখা চালিয়ে নিলে তো এই দিকটা তো লোকের থাকতে পারে আর কি। না হলে না এখানে মানে এখানে যদি উপরে একটা পাখা লাগানো যেত তাহলে আরও ভালো হতো। আর এদিকে না একটু জানলাটা একটুখানি হালকা হাতে এভাবে ঝেড়ে দিচ্ছিলাম, কে যেহেতু জানলাটা ঝাড়া হয় না তো সেই জন্য। তো আজকে তো এই কাজগুলো করে নিচ্ছি, কালকে আবার দেখি নিচের ঘরটা যদি কিছু ক্লিন করা লাগে তো নিচের ঘরটাই করব। তো একে একে সব কাজ বাজ কিন্তু সেরে নিচ্ছি। তো ঠাকুরের আশীর্বাদে কিন্তু সব কিছুই হয়ে যাচ্ছে। তো শরীর যতই খারাপ লাগুক দুপুরবেলায় যখন শুই তখন একটু খারাপ লাগে, তারপরে কিন্তু আবার ঠিক হয়ে যায়। তো যাই হোক, ঠাকুর সহায় হলে কিন্তু সব কিছুই আশা করছি ঠিক মতো হয়ে যাবে। ঠাকুরের পুজোটাও ঠিক মতো পার করতে পারবো, কিন্তু জানি না কি হবে, তো তোমাদের সঙ্গে তো দেখাবোই। আর এদিকে বাইরে দেখো যে সমস্ত জামা প্যান্ট ছিল কেমন লাগছিল দেখতে, তো সেই জন্য বাড়িতে আবার এখানটাতেই তো কীর্তনটা হবে আমাদের এই ছাদের এখানে, তো এগুলো তো পয় পরিষ্কার করতে হবে, তো সেই জন্য আগে থেকেই কাজে লেগে পড়েছি। তো ওই জামা প্যান্টগুলোকেও কিন্তু আমি ঠিক করে গুছিয়ে রাখলাম, ওইগুলো যখন লোক আসবে কোনো তাদেরকে আর কি দিয়ে দেবো। আর এই দিকটায় দেখো আমি খাটের তলাটা আর কি সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নেব। তো এই যে এইগুলো পরিষ্কার করতে পারলে আজকে কিন্তু কাজ বাজ আর কি হয়ে যায়। তো এই যে গ্যাসটা দেখছো, এটাই কিন্তু আমরা আর কি পুজো যখন পুজো কেন কোনো কাজ বাজ যখনই যা হয় বাড়িতে ওইটাতেই কিন্তু আমরা রান্নাবান্না সবই করি। কড়াই টড়াই সব কিছু আছে, তোমরা তো দেখতেই পারছো। তো সব ডেস্কি টেস্কি সব কিছু আর কি এই যে কেনা হয়েছে, যাতে কোনো অনুষ্ঠান হলে বাড়িতে কোনো অসুবিধা আমাদের না হয়। তো সত্যি ঠাকুরের আশীর্বাদে কোনো অসুবিধা হয় না। আস্তে আস্তে কিন্তু এই যে সব কিছু কেনা হয়ে গেছে। আর এগুলো যেহেতু আমার ভাসুরই কিন্তু কিনেছে, সত্যি কথা উনিই কিনেছে, আমরা সেরকম হয়তো পয়সা দিয়েছি কিনা আমি ঠিক জানি না, কিন্তু যাই হোক ওই যে কিনা তো আছে, দুই ঘরেরই হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর যেহেতু অনুষ্ঠানটা কিন্তু আমাদেরই বেশি হয়, এটা ওটা লেগেই থাকে। তো চলো এদিকে এবার যাব আমি মেয়েকে স্নান টান করিয়ে আমিও স্নান করে নেব। তো এই যে সন্ধ্যাবেলায় একেবারে এই যে দেখা করছি, এখন মেয়ে খাবে ম্যাগি। তো ওই যে মেয়ের জন্য কিন্তু ম্যাগি করে নিয়ে আসলাম, ওই যে খাবে, আমি খাইয়ে দেবো। তো ও তাও একা একা একটু খাবে বলছে, তো সেই জন্য কিন্তু ওকেও আমি একটুখানি বললাম যে ঠিক আছে তুমি একা খাও, তারপরে আমি খাইয়ে দেবো। ওই যে একা একা খাচ্ছে, আবার এদিকে আমাকেও খাইয়ে দিতে যাচ্ছে। হ্যাঁ, তো আমি বলছি আমি তো খাবো না, তুমি খাও। তো তারপরে ওকে কিন্তু একটু বইও পড়িয়ে দিয়েছি, এর ফাঁকে বইটই পড়িয়ে দিয়ে তারপরে কিছু জামা প্যান্ট ছিল এই যে সেইগুলোই কিন্তু এবার আমি ভাঁজ করে নিচ্ছিলাম। তো এই জামা প্যান্টগুলো ভাঁজ করে নিলে আজকের মতন কিন্তু কাজ বাজ প্রায় শেষ, কিন্তু এখনও আমার রাত্রে কিন্তু খাবার করতে হবে, লুচি করব আজকে একটু। তো সেই জন্যই আর কি প্রিপারেশন নিয়েছি লুচি করার জন্য। তো লুচিটা করব, তো যাব এবার এই কাজটা করে নিয়ে তারপরে কিন্তু যাব আমি লুচিটা বানাতে, একটু সিমইও বানাবো তার সাথে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, লাইক কমেন্ট করবে। তো টাটা, বাই বাই, সকলকে জানাই গুড নাইট বন্ধুরা।